হায়রে কপাল করব কি, আপনারা সব কেমন আছেন জি? আমি আজকে বেগুন মাছ রান্না করে দেখাবো জি। মাছে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিচ্ছি জি। দেখুন, আমি বেগুন নিয়েছি আর এই আলু নিয়েছি, একটা আলু দেবো আর এই বেগুন দেবো। বেগুনগুলো লম্বা লম্বা ফালি করে কেটে নিচ্ছি। আলুটাও আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এবার মাছগুলো ভেজে নেব। তেল দিলাম। আমার মাছগুলো এক পিঠ হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি আর এক পিঠ হওয়ার জন্য। আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো তুলে নিচ্ছি। এবার এই তেলে আমি একটু বেগুন আর আলুটা ভেজে নেব। আমার বেগুন আলু ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজবো না, একটু হালকা করে ভেজে নেব। এবার এতে আমি একটু কালো জিরে আর শুকনো একটা লঙ্কা দিয়ে বাগার দেবো।
তারপরে পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজটা এই যে লাল হয়ে গেছে একটু, তারপরে আমি একটু নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিচ্ছি, ধনের গুঁড়ো দিচ্ছি আর জিরের গুঁড়ো দিচ্ছি। দিয়ে এগুলোকে একটু নেড়ে নেবো। দিয়ে এতে আলু বেগুনটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দেবে, নাহলে মশলাটা পুড়ে যাবে। আমার আলু বেগুন কষা হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেবো। এই জল দিয়ে দিয়েছি, একটু ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দেবো। আমার বেগুন আলু ফুটে গেছে, বেগুনগুলো সব ফুটে গেছে দেখুন। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আমার বেগুন আলু মাছ রান্না হয়ে গেছে। এই দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, বেগুনও সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন। হায়রে কপাল করবো কি, আমার এই রান্নাটা যদি সবারই ভালো লেগে থাকে তাহলে ফলো করে দেবেন জি।